আজকে আমি এমন একটা জিনিস আপনাদের বলবো যাতে করে অনেকে উপকার পাবেন, অনেকে বিশেষভাবে উপকার পাবেন। অনেক মানুষ আমাকে ফোন করে জানিয়েছেন, গুরুজি এই ভিডিও আমার জন্য আরেকটা অন্তত প্রোভাইড করুন আপনি। কারণ তার হাজবেন্ড অন্য একজনের সাথে 6 মাস ধরে সম্পর্কে যুক্ত। ভাবুন একবার, তিনি কোনোভাবে মানে স্বামী স্ত্রীর যে সম্পর্কটা হয় সেই সম্পর্ক কিন্তু আর অতটা ভালো নেই। তো তিনি স্বামীকে মানে পাগলের মতো ভালোবাসে, স্বামী বলতে অজ্ঞান। তো কিভাবে বিচ্ছেদ করবেন, দুটো মানুষকে কিভাবে আলাদা করবেন? অনেকে বলে গুরুজি আমার সন্তান জানেন না এমন একজনের সাথে সম্পর্ক তৈরি করেছে, আমরা কখনো মেনে নিতে পারবো না, আমরা কি আমাদের পাড়া প্রতিবেশীও মেনে নিতে পারবে না। বকাটে, নাম্বার ওয়ান বকাটে ছেলে, কিন্তু আমার মেয়ে সেটা কোনোভাবে বুঝতে পারছে না, তার বন্ধু বান্ধব পর্যন্ত বুঝতে পারছে, কিন্তু সে কোনোভাবে বুঝতে পারছে না। তার মাথায় ওই ছেলেটার কথা দিনরাত ঘুরছে। এমনভাবে বশ করে নিয়েছে ছেলেটা যে সে ছেলে বলতে অজ্ঞান। আমরা বলতে যাচ্ছি যে মা তুই ফিরে আয়, তুই নিজে সম্পর্ক কর, কিন্তু একটু ভালো ছেলে দেখে কর। শুনছে না, আমাদের কথা কোনোভাবে শুনছে না, উল্টে আমাদের সাথে সম্পর্ক খারাপ। তা এই কিন্তু বর্তমান পরিস্থিতি। বিশেষ করে এই দুই টাইপের আমি দেখেছি কিন্তু বেশি। আর এক টাইপেরও হচ্ছে যে আপনার পছন্দের মানুষ অনেকদিন ধরে সম্পর্ক আপনার সাথে চলছে, হঠাৎ করে দেখলেন তার কথাবার্তা একটু অন্য টাইপের হয়ে গেল, সেই মানুষটা কিন্তু আর ঠিক করে কথা বলছে না আপনার সাথে। আপনি বুঝতে পারছেন তার মধ্যে কিন্তু পরিবর্তন আসছে, তার মধ্যে পরিবর্তন আসছে, কারণ সে অন্যের কথা শুনে চলছে, আপনার কথা শুনছে না। আপনার সাথে দীর্ঘদিনের সম্পর্ক, কিন্তু আপনার কথা না শুনে সে তার বন্ধুর কথা শুনে চলছে। ভালো করে ভাবুন, আপনি সব থেকে তার কাছের লোক, আপনি তার ভালো চান, কিন্তু বন্ধুরা যা যেটা বলছে সে তাতেই নাচছে। ভাবুন একবার। তো এই ধরনের যাদের সমস্যা আছে, আজকে আমি একটা দারুণ বিচ্ছেদের উপায় আপনাদেরকে বলে দিচ্ছি, একটু করে দেখুন। এইটুকু কথা দিতে পারি, সম্পর্ক যত দৃঢ় হোক তাদের মধ্যে সেই সম্পর্ক ভাঙবে। দেখুন কিছু কিছু ক্ষেত্রে জানবেন আমরা বিচ্ছেদ করলে বিরাট উপকার পাই। তার কারণ হচ্ছে এই সম্পর্কগুলোকে আপনি বলে কাটাতে পারবেন না, কারণ অলরেডি আপনি বলে বলে ফেড আপ হয়ে গেছেন।
আপনি যত বলছেন তার সাথে সম্পর্ক আপনার খারাপ হচ্ছে, তার কি খারাপ হবে, তার সাথে তত সম্পর্ক ভালো হচ্ছে, আর উল্টে আপনার সাথে সম্পর্ক খারাপ হচ্ছে। তো এই যে সমস্যা, এই সমস্যা থেকে বেরোনোর একটা উপায় আমি বলে দিচ্ছি আপনাদের। দুজন মানুষকে যদি আপনারা আলাদা করে দিতে পারেন, তাহলে দেখবেন আপনার সাথেও তার সম্পর্ক ভালো থাকবে, কিন্তু ওই মানুষটার সাথে তার আর কোনো সম্পর্ক থাকবে না। কারণ জানবেন, তার সাথে যখন সম্পর্ক একবার হয়ে যাবে, তখন তার বিরুদ্ধে কোনো কথা না বলাই ভালো আমার হিসাবে। হ্যাঁ, আপনি প্রথমে এক দুবার বলতেই পারেন, আপনি গার্জিয়ান হিসাবে বা তার একজন শুভাকাঙ্ক্ষী হিসাবে আপনি বলতেই পারেন, কিন্তু সে আশা করি বেশি কর্ণপাত করবে না বা আপনার কথা শুনেও চলবে না। কারণ এই ধরনের সম্পর্কগুলোকে মাথায় রাখবেন, শোনে না, একদম শোনে না। তাহলে উপায় কি কাটানোর? উপায় তো অবশ্যই আছে। দেখুন, জানবেন এই পৃথিবীতে সকল সমস্যার সমাধান আছে, শুধু সেই সমাধানটা আমাদের জানতে হবে। অনেক মানুষ হতাশায় পড়ে যান। আমি বলি কেন হতাশায় পড়ছেন? এই পৃথিবীতে জানবেন আমাদের লড়াই করতে হবে, আমাদের সংগ্রাম করতে হবে। হ্যাঁ, মানুষ দেখুন, আমরা যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবো আমাদের কিন্তু সমস্যা থাকবে। এই পৃথিবীতে সমস্যাহীন কোনো মানুষ নেই, ভবিষ্যতেও হয়তো হবে না। কারণ সমস্যা দেখুন প্রত্যেকেরই আছে। যে গরিব মানুষ তারও সমস্যা আছে, যে 100 কোটি টাকার মালিক তারও সমস্যা আছে। হ্যাঁ, তার সমস্যাটা হয়তো মেবি অন্যরকম, আপনার সমস্যাটা অন্যরকম। কিন্তু অনেক মানুষ আমি দেখেছি যারা বিশেষভাবে হতাশায়, ডিপ্রেশনের শিকার হন, কিন্তু এটা খুব খারাপ। আমি চাই আপনারা সবসময় সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, মানসিকভাবে প্রশান্তিতে থাকুন, মানসিকভাবে খুশিতে থাকুন। কারণ এই যে ডিপ্রেশন বর্তমানে একটা ব্যাধির মতন ছড়িয়ে গেছে মানুষের, সবার দিকে ডিপ্রেশন, ডিপ্রেশন, ডিপ্রেশন। কিন্তু সত্যি কথা বলতে এখান থেকে 15-20 বছর আগে এইসবগুলো অত ছিলই না, এই বর্তমানে দেখছি এইসব রোগগুলো। তো আমি আপনাদের বলবো, দেখুন, আপনার কাছের মানুষ যদি অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে, আপনি মাথা গরম করবেন না, টেনশন করবেন না, ঠান্ডা মাথায় কিভাবে সম্পর্কটাকে কাটাবেন সেই চিন্তা করুন। কারণ জানবেন, দুশ্চিন্তা করে কোনো সমস্যার সমাধান আপনি করতে পারবেন না। ঠান্ডা মাথায় আপনাকে ভাবতে হবে, তবে আপনি উপায়টা পাবেন। তো দেখুন, আমি আজকে বলে দিই, আর বেশি কথা বাড়াবো না, কাজের কথাটা বলে দিই। তো যখন আপনি বিচ্ছেদ করবেন, এরকম দুজন মানুষকে আপনি আলাদা করতে চাইছেন, এই দুজন মানুষকে আলাদা করার জন্যে যেটা আপনাকে করতে হবে, আপনাকে একটু নারকেলের জল লাগবে। নারকেলের জল মানে ডাবের জল। দেখুন, ডাব আমরা এখন রাস্তায় রাস্তায় অ্যাভেলেবেল, কারণ এখন গরমের সময় সবাই ডাব খায়, আপনারা রাস্তায় বেরালেই ডাব দেখতে পাবেন। তো একটু ডাব আপনি কিনে ওই ডাবের জল আমাদেরকে নিতে হবে, ডাবের জল। ওই ডাবের জল আপনি একটা গ্লাসে ভরতে পারেন বা যে কোনো একটা পাত্রে ভরতে পারেন ওই ডাবের জল।
ওই ডাবের জল নিয়ে আপনি ওই ডাবের জলের মধ্যে, মনে রাখবেন, ওই ডাবের জলের মধ্যে একটা কাগজে যে দুজনের মধ্যে সম্পর্ক তাদের দুজনের নাম বিয়োগ চিহ্ন দিয়ে লিখুন মাঝখানে। তবে কিন্তু কালো বালির কলম দিয়ে আপনাকে লিখতে হবে, কালো বালির কলম দিয়ে। আপনার যে মানুষ কাছের, তো আপনার নিশ্চয়ই একজন মানুষ থাকবে, নাহলে আপনি কেন এবার বিচ্ছেদ করবেন? প্রথম জনের নাম লিখবেন, বিয়োগ চিহ্ন দিয়ে আর একজনের নাম লিখবেন, একজনের নাম লিখবেন, বিয়োগ চিহ্ন দিয়ে আর একজনের নাম লিখবেন। লেখার পরে আপনি ওইটাকে, কাগজটাকে ভাঁজ করে নিয়ে আপনি ওই ডাবের জলের মধ্যে ডুবিয়ে দেবেন। ডাবের জলের মধ্যে ডুবিয়ে দিয়ে ভগবান শিবের নাম করে মনে মনে প্রার্থনা করবেন যে বাবা, এদের দুজনের সম্পর্ক যেন কেটে যায়। আর যখনই এই কাগজটা ভাঁজ করে ডাবের মধ্যে দেবেন, তখন আপনি ওম নমঃ শিবায় এই মন্ত্রটা 12 বার জপ করবেন। 12 বার জপ করে তারপরে কিন্তু ওই কাগজটা ডুবিয়ে দেবেন ওই ডাবের জলের মধ্যে। একদিনই কাজটা করবেন। এরপরে দেখবেন তাদের দুজনের মধ্যে কিন্তু সম্পর্ক আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, তাদের সম্পর্ক আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। এবার ওই ডাবের জলই কিন্তু লাগবে, সেটা আপনি গ্লাসে ভরতে পারেন, কোনো বোতলে ভরতে পারেন, অন্য কোনো পাত্রে আপনি রাখতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ডাবের জলই লাগবে। এটা যদি আপনি করতে পারেন তবে দুজনের সম্পর্ক ভাঙবে, ভাঙবে, ভাঙবে। তারা কোনোভাবে কিন্তু আর সম্পর্কে ধরে রাখতে পারবে না। কারণ আপনি বলে খারাপ হবেন, আপনি যত বলবেন তত আপনার উপরেই কিন্তু রাগটা চলে আসবে। এটা বেশি না বলাই ভালো হয়। তবে আপনি গার্জিয়ান হিসাবে, আপনি তার শুভাকাঙ্ক্ষী হিসাবে আপনি এক দুবার বলতেই পারেন। তবে তাতে যদি কাজ না হয় দেখেন, তবে আপনি তন্ত্রমন্ত্রের আশ্রয় নিন। এটা করলে নিশ্চিত তাদের সম্পর্ক ভাঙবে, তারা কিন্তু সম্পর্ক আর কন্টিনিউ করতে পারবে না, তাদের মধ্যে কিন্তু বিচ্ছেদ অবশ্যম্ভাবী। আর একটা কথা বলি, সবাই ভালো কাজে ব্যবহার করবেন এই কাজটা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।